বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে এখানে আলোচনা করব সেটি হলো চুলের পীড়া বা কেশপতন। কেন আমাদের এই চুল পড়ে যায়, কি কি কারণে আমাদের মাথার চুল পড়ে যায়, কিভাবে এর প্রতিকার পেতে পারি, এই নিয়ে আজ আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বর্তমানে চুল পড়া সমস্যায় ভুগেন না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যায় না। নারী পুরুষ উভয়ের মধ্যেই এই চুল পড়ার সমস্যা লক্ষ্য করা যায়। অনেক সময় দেখা যায় অত্যধিক পরিমাণে চুল পড়তে থাকে, ফলে পুরুষদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে মাথার তালুর চুল কমতে দেখা যায়। মহিলাদের ক্ষেত্রে সিথি চওড়া হয়ে যায় এবং চুলের দৈর্ঘ্য কমে যায়। এর কারণ কি? বিভিন্ন কারণে আমাদের মাথার চুল পড়তে পারে। আবহাওয়ার পরিবর্তন, আধুনিকতা, এ সব কিছুর সঙ্গে সঙ্গে শারীরিক কিছু সমস্যা থাকে, যেমন ধরুন হরমোন ইনব্যালেন্স, থাইরয়েডের সমস্যা, শরীরের পুষ্টির অভাব, মাথায় রক্ত চলাচল সঠিকভাবে না হওয়া, অতিরিক্ত অধ্যয়ন, অতিরিক্ত মানসিক পরিশ্রম, দীর্ঘকাল স্থায়ী সুখ দুঃখ ভোগ করা, নানা প্রকার চিন্তা, উৎকণ্ঠা, কঠিন কোনো রোগ ভোগের পর, প্রসূতিদের প্রসবের পর কিংবা অতিরিক্ত শুক্রক্ষয়জনিত কারণেও মাথার চুল উঠতে পারে। প্রিয় ভাই বোনেরা, কিভাবে হোমিও চিকিৎসার মাধ্যমে এই চুল পড়া রোধ করতে পারি সে বিষয় নিয়ে আলোচনা করছি। সেলেনিয়াম একটি হোমিওপ্যাথিক মেডিসিনের নাম। এই মেডিসিনটি চুল পড়া রোধ করে, তবে সিমটম অনুযায়ী এই মেডিসিনটি সেবন করতে হবে। যদি কেহ কোনো কঠিন পীড়া ভোগের পর বা বলক্ষয়কারী পীড়া ভোগের পর মাথার চুল পড়ে যায় কিংবা গোঁফ, দাড়ি বা গুপ্তস্থানের চুল উঠে যায়, তাহলে হোমিওপ্যাথিক মেডিসিন সেলেনিয়াম নিয়মিত সেবন করলে চুল পড়া বা চুল ওঠা বন্ধ হয়ে যায়। সেবন বিধি: সেলেনিয়াম 6 বা 30, 2 থেকে 3 ফোঁটা ওষুধ হাফ কাপ পানিতে সকাল বিকাল দুবেলা সেবনের মাধ্যমে এর চুল পড়া রোধ করতে পারি। অ্যাসিড ফস 6 বা 30। যদি কারো গভীর সুখ দুঃখ কিংবা মনের কষ্টের কারণে মাথার চুল উঠে যায় বা পেকে যায়, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক মেডিসিন অ্যাসিড ফস একটি উপকারী মেডিসিন। সেবনবিধি 6 বা 30, 2 থেকে 3 ফোঁটা হাফ কাপ পানিতে নিয়ে সকাল বিকাল দুইবার সেবনের মাধ্যমে আমরা চুল পড়া রোধ করতে পারি। লাইকোপোডিয়াম 200 বা 1M। যারা খুব হিংসুক, লুভি, ভীরু এবং অতিশয় কৃপণ স্বভাবের, খুব গরম গরম খাবার যারা পছন্দ করেন, গরম সহ্য করতে পারেন না কিংবা পেটের পীড়া, অজীর্ণ, উদরাময়, আমাশয় রোগে ভুগে চুল পড়ে গেলে তাদের জন্য লাইকোপোডিয়াম একটি বেস্ট মেডিসিন। কার্বোভেজ, যেসব মা বোনদের প্রসবের পর মাথার চুল উঠতে থাকে বা কোনো কঠিন রোগ ভোগার পর মাথার চুল পড়তে থাকে, সেই সাথে রোগী যদি শীতকাতর হয়, রোগী যদি শীত সহ্য করতে না পারে, মুখে শীতল ঘাম থাকে, রোগী শীতকাতর হওয়া সত্ত্বেও যদি পাখার বাতাস আকাঙ্ক্ষা করে, তাদের জন্য কার্বোভেজ একটি বেস্ট মেডিসিন। সেবনবিধি 6 বা 30, 2 থেকে 3 ফোঁটা ওষুধ হাফ কাপ পানিতে নিয়ে দিনে দুইবার খাওয়ার 30 মিনিট পূর্বে সেবন করলে এই চুল পড়া রোধ হবে। ক্যালকেরিয়া ফস, কোনো প্রকার কঠিন রোগ ভোগের পর কিংবা রক্তহীন দুর্বল রোগীদের মাথার চুল উঠতে থাকলে বা প্রসবের পর প্রসূতিদের মাথার চুল উঠে গেলে ক্যালকেরিয়া ফস নিয়মিত সেবনে চুল ওঠা বন্ধ হবে। প্রিয় বন্ধুরা, আপনারা এই ওষুধগুলো কোনো নিকটস্থ হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করলে উপকৃত হবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।